জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি 2024-এর, হ্যাঁ, এই একাদশীর নাম কি? এই যে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর পরেই একাদশী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, ভাদ্র মাসের প্রথম একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কি আজকের এই ভিডিওতে জানতে পারবেন এবং এই একাদশীতে আপনারা কার পূজা অর্চনা করবেন, একাদশীর দিন আপনি বাড়িতে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরে, নন্দন উৎসবের পরে এবং ইসকনের যে প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথির পরেই যে একটা সুন্দর খুব মাহাত্ম্যপূর্ণ সর্বপাপ বিনাশকারী এবং আপনার মৃত্যুর পরে ভগবত ধামে যাওয়ার খুব সুন্দর একটা একাদশী। একাদশীর নাম কি এবং এই একাদশীর তিথি কি, এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনি কি ফল সঞ্চয় করতে পারবেন এবং এই একাদশী পালন করে কোন রাজা সে সর্বপাপ দূর হয়ে সে হারানো রাজ্য ফিরে পেয়েছে, তার স্ত্রীকে ফিরে পেয়েছে এবং মৃত সন্তানকে সে জীবিত হিসেবে পেয়েছে, আজকে এই ভিডিওর মাধ্যমে ভক্তরা মাতাজিরা আপনারা জানতে পারবেন। তাই আজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করুন এই ভাদ্র মাসের যে কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য ভক্তরা মাতাজিরা। আরেকটা কথা, একাদশী দিন রাতে বিশেষ আমি প্রার্থনায় বসি। যারা এর আগের একাদশী ভিডিওতে নাম এবং গোত্র পাঠিয়েছিলেন তাদের নাম এবং গোত্র অচিরেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর গোলকধাম বৃন্দাবনে আমরা প্রেরণ করেছি। যারা নতুন ভক্ত ভিউয়ার্স আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে ফোন নাম্বার পাবেন, হ্যাঁ, বা কমেন্ট বক্সে আপনার নাম এবং গোত্র আপনি পাঠান। আপনি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী গোলকধাম বৃন্দাবনে আপনার নাম এবং গোত্র প্রেরণ করে আপনি সংসার জীবনে যাতে ভালো থাকতে পারেন সেই ব্যবস্থা আমি করব। ভক্তরা মাতাজিরা, আমাদের যারা দীক্ষা নেওয়ার আগ্রহী আছে যে দীক্ষার মাধ্যমে কি করে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করবেন। তাই এখন আসি মূল পর্বে, যে একটা একাদশী চলে এসেছে 2024-এর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম annada ekadashi. ভক্তরা মাতাজিরা, এই একাদশীর মাহাত্ম্য কি এবং এই একাদশী কবে? ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর পরেই একাদশী, সেটা কি 29শে আগস্ট না 30শে আগস্ট? সর্বশাস্ত্র সিদ্ধান্ত কি হয়েছে? আমাদের চান্দ্র পঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সারা পৃথিবীতে নির্দিষ্ট দিন হলো 29শে আগস্ট বৃহস্পতিবার 2024-এর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম অন্নদা।
ভক্তরা, মাতাজিরা, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু পুরো সপ্তাহব্যাপী আপনারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। কিভাবে সেটা? যেহেতু 26শে আগস্ট ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তাই যারা ব্রত করবেন, যারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করেন তাদের কথা নেই। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা তো ব্রতের আগের দিন 25 তারিখ আপনারা নিরামিষ আহার শুরু করবেন। হ্যাঁ, ব্রতের দিন করবেন, ব্রতের পরের দিন করবেন 27 তারিখ। তাহলে 28 আর একদিন পরেই আবার কি হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একটা একাদশী অন্নদা। তাই ভক্তরা, মাতাজিরা, যারা আমিষ আহার গ্রহণ করেন সবার চরণে প্রণতি নিবেদন। আপনারা একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছেন, সম্পূর্ণ এক সপ্তাহ ব্যাপী আপনারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পরের দিন নন্দন উৎসব, নন্দন উৎসবের পরের পরের দিন হলো annada ekadashi. তাই এই একাদশীটা কিভাবে করবেন আপনি? সমাজের সবাই করতে পারবেন। একটা খুব সুন্দর একাদশী। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরপরই কিন্তু এই annada ekadashi, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে। এবং এই একাদশীর পারণা টাইম পরের দিন 30শে আগস্ট শুক্রবার আপনার 8টা থেকে 9:30 পর্যন্ত আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পারণা করবেন। আপনি কি করবেন? একাদশী দিন আপনি ভোরবেলা উঠে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের গুণ কীর্তন করবেন এবং একাদশী দিন কি করবেন? বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন ভক্তরা, মাতাজিরা, যেটা মহাপ্রভু আমাদের এই কলিযুগে নিয়ে এসেছিলেন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই আমরা প্রত্যেকটা ভিডিওতে এই মালার মাধ্যমে নাম জপার কেন কথা বলি, যে কলিযুগের যুগধর্ম হইল হরিনাম সংকীর্তন। নাম ছাড়া আপনার কোনো উদ্ধার নেই ভক্তরা, মাতাজিরা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেখবেন পৃথিবীতে শুধু এই হরিনামই চলছে। তাই একাদশীর দিন আপনি শ্রীমদ্ ভগবদ গীতা বেশি বেশি করে অধ্যয়ন করবেন, ভাগবতম পড়বেন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন, কৃষ্ণদাস কবিরাজের যেটা আছে। এবং আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ইস্কনে একটা বই পাবেন, লীলা পুরুষোত্তম। ভগবান শ্রীকৃষ্ণ যত লীলা করে গেছেন সে বইটার মধ্যে লিপিবদ্ধ আছে, আপনারা সেটা সংগ্রহ করতে পারেন সামান্য অর্থের বিনিময়ে। এই যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রসন্ন করতে পারবেন আপনি। কারণ কি, একাদশীর মাহাত্ম্যই বর্ণিত আছে, সর্বপাপ বিনাশকারী এই একাদশী। এই একাদশী পালন করে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। এবং এই একাদশীর মাহাত্ম্য যারা একাদশী দিন শ্রবণ এবং পাঠ করবেন তাদের কি হবে? অশ্বমেধ যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে এই অন্নদা একাদশীর মাহাত্ম্য সুন্দর করে লিপিবদ্ধ আছে ভক্তরা, মাতাজিরা। তাই এই একাদশীটা আপনারা শাস্ত্রে কি আছে যে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। কারণ একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই সুপ্রসন্ন করা যায় ভক্তরা, মাতাজিরা। তাই একাদশীর দিন আপনারা কি করবেন? পঞ্চশস্য আহার নিষেধ থেকে নিষেধ করবেন। পঞ্চশস্য আহার আপনারা একদম গ্রহণ করবেন না। কারণ কি, সেদিন এই পঞ্চশস্যের মধ্যে সমস্ত পাপ বিরাজ করে। ধান জাতীয় যত উপাদান আছে সেটা নিষিদ্ধ, গম জাতীয় যেটা উপাদান আছে সব নিষিদ্ধ, তৈল আপনার সয়াবিন তেল, তারপরে সরিষার তেল, এইসব তেলের মধ্যে আপনার একাদশী দিন আপনার গ্রহণ করা নিষিদ্ধ। আপনার যব, ভুট্টা, ছাতু এসব নিষিদ্ধ এবং রবিশস্য সমস্ত প্রকার ডাল জাতীয়ের মধ্যে একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করে। এই হলো পঞ্চশস্য ভক্তরা মাতাজিরা। যারা একাদশী দিন পঞ্চশস্য আহার করে তারা জঘন্যতম অপরাধ করে এবং সমস্ত পাপ তাদেরকে গ্রাস করে পৃথিবীতে যত আছে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা জেনে শুনে একাদশী দিন কেউ এই পাপ গ্রহণ করবেন না। শাস্ত্রে আছে তিনভাবে একাদশী করা যায়, নির্জলা, সজলা, সফলা। অনেকে আছে সারাদিন না খেয়ে, হ্যাঁ, হয়তো রাত্রি 12টার পরে বা পরের দিন পারণা করে একাদশী ভঙ্গ করে। আবার অনেকে আছে নির্জলা, কিছু জল পান করে, হ্যাঁ, লিকুইড খাবার খায়, সেটা করে একাদশী করা যায়। আবার সফলাভাবে করা যায়। যেহেতু আমরা সংসারী মানুষ ম্যাক্সিমাম, তাই আমরা সফলা করি একাদশী ব্রত পালন করি। আপনারা বিভিন্ন রকম ফল ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করতে পারেন। সাবু কলা দিয়ে মেখে খেতে পারেন, সাবুর পায়েস, সাবুর ভুনা, সাবুর পাঁপড় এবং আপনি বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটাও আপনি গ্রহণ করতে পারেন। তাই অনেকেই আছেন কিন্তু যে সংসারে স্ত্রীরা হয়তো সুন্দরভাবে একাদশী করে, স্বামীরা একাদশীতে আগ্রহী না, কারণ অফিসে কাজ করে বা ব্যবসা বাণিজ্য করে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকে না। প্রত্যেকটা মায়ের চরণে আমার প্রণতি নিবেদন, আপনারা তো একাদশী করছেন, আমি কি করে বুঝতে পারি? আপনারা কমেন্ট করে জানান বিভিন্ন মাতাজিরা, এবং আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা সেটা থেকে বুঝতে পারি। তাই আপনারা ঘরে ব্যালেন্স করে আপনার পরিবারে যে সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, বা আপনার চারিপাশে যে আত্মীয় স্বজন আছে, প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। আর কিছু আপনি মাসের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার জন্য না পারেন, এই দুটো একাদশী অন্তত করবেন ভক্তরা মাতাজিরা আনন্দ সহকারে। যেরকম আপনি অন্যান্য জন্মদিন বলুন, শুভ বিবাহ বলুন, অন্নপ্রাশন বলুন, বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো যে আমরা যে একটা আনন্দ হই হুল্লোড় মেজাজ করি, তার চেয়ে অধিক আগ্রহ নিয়ে আপনি একাদশী ব্রত করুন, তাহলে আপনি খুব সহজেই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন। মনে রাখবেন ভক্তরা মাতাজিরা। আবার অনেকেই বলেন যে একাদশী দিন অন্ন খেলে কি হয়? হ্যাঁ, একাদশী দিন আবার অন্ন যে কি, অন্নের মধ্যে যে কি বিরাজমান সে জিনিসটাই জানে না। আবার আজকের দিনে সমাজে দেখবেন অনেকে আটা রুটি খেয়ে একাদশী করে, কারণ ব্রাহ্মণরা বিধান দেয় নাকি, বাবা মা মারা গেলে একাদশী করতে বলে, কিন্তু একাদশী কিভাবে করবে সেই জিনিসটা তারা সম্পূর্ণ পরিষ্কার করে বলে না। তো যারা আটা খেয়ে আটা রুটি দিয়ে একাদশী করেন, আমি সেটাকে একাদশী বলি না, সেটাকে আমি বলি আটাদশী করছেন আপনারা। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা জেনে শুনে এই আটা রুটি খেয়ে একাদশী করবেন না।
আটা রুটি খাওয়া আর অন্ন খাওয়া একই, কারণ সমস্ত পাপ বিরাজ করে এই পঞ্চশস্যের মধ্যে। এটা আমার আপনার মুখের কথা নয়, এটা শাস্ত্রের। আপনারা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন এবং একাদশী যে সৃষ্টি হয়েছে ভগবান বিষ্ণু জমালের দক্ষিণ তারে, সেই মাহাত্ম্যটা যদি আপনারা শ্রবণ করেন তাহলে বুঝতে পারবেন যে একাদশীতে কেন পঞ্চশস্য আহার নিষেধ ভক্তরা মাতাজিরা। তাই আপনি কি করবেন, সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের সেবা অর্চনা করবেন। আপনার বাড়িতে যদি একাদশী এই annada ekadashi করতে আপনার পালনে অসুবিধা হয়, তাহলে আপনি নিকটস্থ কৃষ্ণ মন্দির বা ইস্কনের মন্দির আছে, সেখানে অনুকল্প প্রসাদ ব্যবস্থা থাকে, সামান্য অর্থের বিনিময়ে আপনারা সেখান থেকে প্রসাদ সংগ্রহ করে সারাদিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আপনি দেখবেন খুব সুন্দর লাগবে আপনার মনটা। আপনার যে কিভাবে সময় অতিবাহিত হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। আপনি মন্দিরে আশেপাশে সংযুক্ত হয়ে একাদশী ব্রত করবেন, কারণ কি, সর্বপাপ বিনাশকারী এই annada ekadashi, যেটা রাজা হরিশ্চন্দ্র, হ্যাঁ, সমস্ত পাপ তার দূর হয়েছিল, তার স্ত্রীকে পেয়েছিল, মৃত ছেলেকে পেয়েছিল একাদশী ব্রতের প্রভাবে ভক্তরা মাতাজিরা। তাই যারা দেখেন চলার পথে আমরা জেনে না জেনে অনেকেই কিছু না কিছু পাপ করছি, কিন্তু সেটা হয়তো আমাদের দৃষ্টিগোচর বা আমরা চোখে সেটা দেখতে পাচ্ছি না। তাই জীবনের সমস্ত পাপ বিনাশকারী এই সমস্ত একাদশী ব্রত ভক্তরা মাতাজিরা আপনারা করুন, তাহলে আপনার সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনি যতদিন বাঁচবেন ততদিন সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে পারবেন। এবং এই মালার মাধ্যমে একাদশী দিন যারা দুই মালা জপবেন তারা ডবল জপবেন, চার মালা জপবেন। যারা চার মালা জপ করেন তারা আট মালা জপ করবেন। একাদশী দিন মনে করবেন আপনার নিত্য কর্মগুলো একটু কম করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় বেশি বেশি করে সময় দেবেন। তাহলে কি করবেন দেখেন, আজকের দিনে আমরা জড়জাগতিক মানুষ বিভিন্ন দুঃখ জ্বালা যন্ত্রণা ক্লেশ ত্রিতাপ নিয়ে জর্জরিত, কিন্তু একবারও ভাবি না যে ভগবান শ্রীকৃষ্ণের কি করে সেবা করব। আজকের দিনে অনেক মানুষই আছে যে ধর্মের প্রতি অন্ধবিশ্বাস এবং ধর্ম সম্পর্কে কেউ জানতে চায় না। ধর্ম করা কিন্তু কঠিন নয়, ধর্ম কিছু ভয় পাওয়ার কারণ নয়। ধর্মকে ভালোবাসুন, ধর্মকে সম্মান করুন, ধর্মকে শ্রদ্ধা করুন, দেখবেন ভগবানের প্রতি আপনার ভক্তি উদয় হবে। আর একবার যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনাদের ভক্তি আসে, তাহলে ভক্তরা মাতাজিরা আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন শুধু একাদশী ব্রত দিয়ে। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা সারা পৃথিবীতে 29শে আগস্ট বৃহস্পতিবার উদযাপিত হতে যাচ্ছে আমাদের ইস্কনের এই পঞ্জিকা মতে, যেটা বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে। এবং পরের দিন আপনারা পারণা করবেন মোটামুটি 8টা থেকে 9:30টার মধ্যে ভক্তরা মাতাজিরা পারণা অবশ্যই করবেন। কেন করবেন? যে আপনি সংকল্প আগের দিন করবেন একাদশী, আমি এটা পরবর্তী ভিডিওতে নিয়ে এসেছি, এটা মাহাত্ম্য এবং সংক্ষিপ্ত আকারের ভিডিও, আপনারা আজকে এই ভিডিওর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। পারণা এই জন্যই করবেন কারণ সবকিছু যখন শুরু করেন শেষও হয়। হ্যাঁ, আমরা যখন একটা ঘর থেকে নতুন পোশাক পরে কোনো অকেশন বা কোথাও ঘুরতে বা কোথাও দীর্ঘদিনের জন্য যাই বা একদিনের জন্য যাই, রাতে এসে কি করে আমরা সেই পোশাকটা খুলে অন্য পোশাক পরিধান করি। তদ্রূপ আপনি সংকল্প করে যে সারাদিন একাদশী করবেন, পরের দিন যদি সঠিক টাইমে ভগবান শ্রীকৃষ্ণকে কিছু পঞ্চশস্য পদ দিয়ে যদি ভোগ নিবেদন করে সে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণা না করেন, তাহলে কি হবে? আপনার একাদশী ব্রতের আপনার সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। এই জন্য পারণা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি পারণা না করেন তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপা 50% আপনার কেটে যাবে, আপনি 50% ফল সঞ্চয় করতে পারবেন। তাই এত কষ্ট করে আপনি একাদশী ব্রত করবেন, হ্যাঁ, বিভিন্ন মন্দিরে যাবেন, হ্যাঁ, এবং বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করবেন, পারণাটা কেন করবেন না? অনেকে কিন্তু পারণা বোঝে না বা পারণা করে না, একাদশী করে যাচ্ছে। তাই ভক্তরা মাতাজিরা যে কোনো ধর্মীয় সংক্রান্ত ব্যাপারে আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাকে শাস্ত্রীয় যে নিয়মকানুন এবং সঠিক তথ্য আছে আমি আপনাকে সেটা দেওয়ার চেষ্টা করব। তাই আসুন এখন এই অন্নদা একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা, তাহলে কি হবে? আপনি অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া, যার নাম অন্নদা। ভগবান শ্রীকৃষ্ণের মাস কিন্তু এই ভাদ্র মাস, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই ভাদ্র মাসে দ্বাপর যুগে পৃথিবীতে অবতরণ করেছিলেন ভক্ত মাতাজিরা। তাই এখন আপনারা মাহাত্ম্য খুব নিষ্ঠার সহিত শ্রবণ করুন। annada ekadashi, এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। কোথায় আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে এই অন্নদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতেই আমি অত্যন্ত আগ্রহী। কে বলছে? মহারাজ যুধিষ্ঠির বলছে ভগবান শ্রীকৃষ্ণকে যে হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা আমি খুব জানতে আগ্রহ প্রকাশ করছি। তাই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে রাজন, আমি এই একাদশীর মাহাত্ম্য খুব সুন্দরভাবে আপনার কাছে বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে মানে খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা ভক্তরা মাতাজিরা খুব মনোযোগ সহকারে অন্নদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন আমার কাছ থেকে। তাই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে।
ভগবান শ্রীকৃষ্ণ বলছে যুধিষ্ঠির মহারাজকে যে সর্বপাপ বিনাশিনী এই একাদশী, আপনার জীবনের সমস্ত পাপ শুধু এই একটা annada ekadashi পালন করলেই আপনার কেটে যাবে। এবং কেউ যদি এই অন্নদা একাদশীর নামটাও শ্রবণ করে, একাদশী হয়তো করতে পারলো না যে কোনো কারণে, অন্নদা একাদশীর নামও যদি শ্রবণ করে তাহলে তার পাপ রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এবং এই একাদশী নিয়ে একটি পৌরাণিক ইতিহাস আছে, সেটা ভগবান শ্রীকৃষ্ণ এবার যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করাচ্ছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। প্রাচীনকালে কি চক্রবর্তী ব্রাহ্মণ একটা রাজা ছিল যার নাম হরিশ্চন্দ্র। সে পূর্বের জন্মের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য এই জন্মে সে কি করেছে, সে নিজের স্ত্রী, নিজের সন্তান এবং নিজেকেও বিক্রি করে দিয়েছে, তাতেও সে কিন্তু বাঁচতে পারছে না। হে রাজন, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে রাজন, এই যে রাজা হরিশ্চন্দ্র শ্মশানে ডোম, রাজা একটা, সে শ্মশানের ডোমের কাজ নিয়েছে, তাতেও সে শান্তি পাচ্ছে না। শ্মশানে যে বডি যে পোড়ানোর পর যে বস্ত্রগুলো থাকে সেগুলো সে কর হিসেবে নিয়ে নিত, এত তার অবস্থা দুরবস্থা হলো। তখন এইভাবে তার কি হয়েছে, বহু বছর কেটে গেল। তখন দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার হই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়ান্ন হলেন। তাই কি হয়েছে, এই যে এত দুঃখ কষ্টে রাজা হরিশ্চন্দ্র আছে, সে এক সময় ভাবলো যে কি করি, কোথায় যাই, কি করলে আমার জীবনের এত দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হবে। তাই এমন সময় কি হলো, দৈবক্রমে গৌতম ঋষি সেই রাজার সামনে এসে উপস্থিত হয়েছে। তখন রাজা তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। প্রণাম করে তার দুঃখের সমস্ত মনের জ্বালা যন্ত্রণার কথাগুলো প্রকাশ করলো। সেই কথা গৌতম ঋষি শোনা মাত্র সে খুব কষ্ট পেল, বিষণ্ণ হলো তার মনটাও, যে রাজা এত দুঃখে কষ্টে আছে।
অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্নিহিত হল। কি হচ্ছে? এরপরে গৌতম ঋষি বলল যে আপনার এই দুঃখের কথা শুনে আমারও খুব দুঃখ পেয়ে গেছে। তাই আপনি একটা কাজ করুন, যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী জগতে অন্নদা নামে প্রসিদ্ধ, সেই একাদশী আপনি পালন করুন। আজ থেকে 7 দিন পরে সেই একাদশী ব্রত আপনি নিষ্ঠার সাথে পালন করে রাত্রি জাগরণ করবেন। তাহলে কি হবে? আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, মনের যত দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হয়ে আপনি আবার পুনরায় খুব সুন্দরভাবে নিষ্কণ্টক রাজ্য আপনি পরিচালনা করতে পারবেন। এই কথা বলেই সে গৌতম ঋষি তৎক্ষণাৎ সেখান থেকে অন্তর্নিহিত হলো, মানে সেখান থেকে উধাও হয়ে গেল। ঋষিবরের উপদেশ মতে তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দ্বন্দ্ব বিবার্ধ ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। হরি বল হরি বল। ওই গৌতম ঋষির কথা শুনে রাজা হরিশ্চন্দ্র যখন নির্দিষ্ট সময়ে এই annada ekadashi তিথি এসছে, সে নিষ্ঠার সহিত পালন করেছে। পালন করার কারণে কি হয়েছে? তার জীবনের সমস্ত পাপ একদম বিনাশ হয়ে গেছে। সে স্ত্রীকে ফিরে পেয়েছে এবং তার সন্তান মৃত্যু হয়ে গেছে, সেই মৃত সন্তানকে সে জীবিত ফিরে পেয়েছে। এবং অবশেষে কি হয়েছে? সে নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে রাজ্যের সমস্ত নিবাসী এবং তার আত্মীয়স্বজন নিয়ে মৃত্যুর পরে সে স্বর্গে গমন করেছে। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী যার নাম অন্নদা, আপনারা সবাই অবশ্যই পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছেন, যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন। যারা নিষ্ঠার সহিত এই annada ekadashi ব্রত পালন করবেন তারা কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণের চরণ আপনারা লাভ করতে পারবেন এবং মৃত্যুর পরে দিব্য ধাম মানে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী যেখানে গোলকধাম বৃন্দাবনে সবসময় অপাকৃত লীলায় অবস্থান করছেন, সেখানে মৃত্যুর পর আপনারা যেতে পারবেন। ওখান থেকে আর এই ত্রিতাপের জগতে আপনাদেরকে আসতে হবে না ভক্তরা মাতাজিরা।
তাই এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই যে অন্নদা একাদশীর মাহাত্ম্য যে পাঠটা আমরা করলাম, যারা শ্রবণ করেছেন এবং আমি যে আপনাদেরকে পাঠ করে শোনালাম, তাতে কি হলো, পাঠক এবং শ্রোতা উভয়ই আমরা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেছি। যেখানে হাজার হাজার ঘোড়া দান করলে যে ফল আপনার হয়, রাজা বাদশাহ করতে আগে অশ্বমেধ যজ্ঞ, সে যজ্ঞের ফল আমরা কলিযুগে অনেক দুষ্প্রাপ্য সেসব যজ্ঞ করা, সে যজ্ঞের ফল আমরা কলিযুগে শুধু একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণই করতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় আমরা এই জাগ্রত হয়ে আমরা এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী অন্নতা ভক্তরা মাতাজিরা আপনারা তো করছেন, এবং আপনারা যত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এখনো একাদশী ব্রত শুরু করেনি তাদেরকে উৎসাহ করুন যে এই একাদশীটা অন্তত করো, তাহলে তোমাদের জীবনের সমস্ত পাপ বিনাশ হবে, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে এবং মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবে। হরি বল হরি বল। তাই আসুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আপনারা যাতে সবসময় ভালো থাকেন সুস্থ থাকেন সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।